শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আবারও জিম্মি করার চেষ্টা করা হচ্ছে।
ঢাকা শহরের কোথাও যদি কোনো প্রকার বিশৃঙ্খল কর্মসূচির চেষ্টা করা হয়,
বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই বার্তা দিতে চাই, বাংলাদেশের কোনো পথে প্রান্তরে যদি আবারও সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করা হয়, নৈরাজ্যবাদী কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করা হয়, বাংলাদেশের ছাত্র সমাজ গণতন্ত্রের স্বার্থে, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করার স্বার্থে এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমাদের যে গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিকরণের সংগ্রাম রয়েছে সেটির স্বার্থে বাংলাদেশের ছাত্র সমাজ যুগপৎ লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে। রাজপথে যদি কেউ নৈরাজ্য তৈরি করতে চায়, আমরা বাংলাদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। এবং আমাদের কাছে খবর আসছে, আমাদের কাছে বিভিন্ন গণমাধ্যম এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান থেকে আমাদের কাছে সুস্পষ্ট বার্তা আসছে, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবারও অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে আবারও কিলিং মিশন বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আবারও জিম্মি করার চেষ্টা করা হচ্ছে। যে কোনো মূল্যে শিক্ষাঙ্গনের পবিত্র পরিবেশ আমরা নিশ্চিত করব, বাংলাদেশের শিক্ষার্থীদের নির্বিঘ্ন শিক্ষা পরিবেশ আমরা নিশ্চিত করব। বাংলাদেশের 5 কোটি শিক্ষার্থীকে আমরা কথা দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা আমাদেরকে যে সেশনজট মুক্ত, সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস উপহার দিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান উপহার দিয়েছে, আমরা তাদের সেই নির্বিঘ্ন শিক্ষা পরিবেশ আগামীতেও নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর থাকব।
শুধু বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে এতটুকুই বলতে চাই, আসুন আজকের এই শান্তি সমাবেশ থেকে শান্তির পথে শেখ হাসিনার প্রশ্নে আপোষহীন থাকার শপথ নিয়ে আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি, এই ঢাকা মহানগর দক্ষিণের বুকে অতীতে যেভাবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রলীগের নেতাকর্মীরা রাজপথে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি দুর্ভেদ্য দুর্গ হিসেবে ধরে রেখেছে, সামনের দিনে ইনশাআল্লাহ আমরা এটা অব্যাহত রাখবো। ঢাকা মহানগর দক্ষিণে প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি থানায়, পাড়ায়, মহল্লায় বাংলাদেশের স্বাধীনতার সপক্ষ শক্তির চর্চা হবে। ঢাকা শহরের কোথাও যদি কোনো প্রকার অশান্তি সৃষ্টির পায়তারা করা হয়, ঢাকা শহরের কোথাও যদি কোনো প্রকার বিশৃঙ্খল কর্মসূচির চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই তার দাঁত ভাঙা জবাব দিতে বদ্ধপরিকর রয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত এই শান্তি সমাবেশে উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে আজকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অল্প কিছু সময়ের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনতা জনাব ওবায়দুল কাদের এমপি।